আপনার কল ও মেসেজে প্রয়োজনে নজরদারি, নতুন নিয়ম আনল টেলিকম বিভাগ। সিনেমাতে অনেক সময় দেখা যায় কারোর কল বা মেসেজের ওপর নজরদারি চালাচ্ছে নির্দিষ্ট কিছু মানুষ, এমনকি সেগুলি বাধা দেওয়ার অনুমতিও দেওয়া হয়েছে তাদের। টেলিকম দপ্তরের সাম্প্রতিক বিজ্ঞপ্তি সেরকমই ব্যবস্থার সূচনা করল। এর মাধ্যমে জরুরি পরিস্থিতিতে যোগাযোগ নিরীক্ষণ করা যাবে। কোনো বাধা ছাড়াই যাতে কল মেসেজ ইন্টারাপশন জারি করা যায় তার জন্য নতুন নিয়মের রূপরেখা প্রকাশ করল টেলিকম বিভাগ। এই নিয়মগুলির অধীনে কেবলমাত্র পুলিশের মহাপরিদর্শক বা উচ্চতর পদের অনুমোদিত কর্মকর্তারা রাজ্য স্তরে এই আদেশগুলি জারি করতে পারেন। জরুরি আদেশ হলে 7 কার্যদিবসের মধ্যে যথাযথ কর্তৃপক্ষ দ্বারা নিশ্চিত করতে হবে, না হলে কোনো বাধাপ্রাপ্ত বার্তা ব্যবহার করা যাবে না এবং দুদিনের মধ্যে সেটি নষ্ট করতে হবে। তবে প্রত্যন্ত অঞ্চলে কর্তৃপক্ষের আদেশ জারি করা কঠিন হলে প্রধান কর্মকর্তা বা কেন্দ্রের অনুমোদিত সংস্থার পরবর্তী সর্বোচ্চ পদস্থ কর্মকর্তা বা প্রধান কর্মকর্তা, রাজ্যের পুলিশ মহাপরিদর্শক সেই পদক্ষেপ নিতে পারেন। কারা ফোন ইন্টারাপশন অর্ডার জারি করার জন্য অনুমোদিত সংস্থা? এটি কেন্দ্রীয় বা রাজ্য সরকার কিনা তার উপর নির্ভর করে। বিভিন্ন কর্মকর্তা এই আদেশগুলি নিশ্চিত করতে পারেন। কেন্দ্রীয় সরকারের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এবং রাজ্য সরকারের জন্য স্বরাষ্ট্র দপ্তরের সচিব। অনিবার্য পরিস্থিতি থাকলে কেন্দ্রীয় সরকারের একজন যুগ্ম সচিব, যিনি উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা অনুমোদিত, তিনি এই আদেশ জারি করতে পারেন। ইন্টারসেপশন পর্যালোচনা। একবার আদেশ নিশ্চিত হলে এটি একটি কমিটি দ্বারা 7 দিনের মধ্যে পর্যালোচনা করতে হবে। জাতীয় পর্যায়ে এই কমিটি মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে এবং আইন ও টেলিযোগাযোগ সচিবদের অন্তর্ভুক্ত করতে হবে। অন্যদিকে রাজ্য স্তরে পর্যালোচনা কমিটির সভাপতিত্ব করবেন মুখ্য সচিব এবং এতে রাজ্যের আইন সচিব, রাজ্য সরকারের একজন সচিব এবং স্বরাষ্ট্র সচিব অন্তর্ভুক্ত থাকবেন। আপনার কি মনে হয়, এতে কি সাধারণ মানুষের প্রাইভেসি বিঘ্নিত হবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।